গুড মর্নিং, গুড ইভিনিং বন্ধুরা, প্রবাসী আমরা একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। eastbengal ভার্সেস মোহনবাগান, ভারতীয় football, বাঙালির football, এটাই হচ্ছে আলটিমেট ম্যাচ। ISL 2024-25 সিজনের সেকেন্ড লেগের ফিরতি লেগের ম্যাচ, যেটা গঙ্গাসাগরে পুলিশ দেওয়ার জন্য মাঠে পুলিশ দেওয়া যাচ্ছে না বলে kolkata থেকে আনফর্চুনেটলি গুয়াহাটিতে শিফট হয়ে গেছে। আজ দু দলই eastbengal মোহনবাগান জোর কদমে প্র্যাকটিস করেছে। eastbengal এ চোট সারিয়ে ক্রেসপো ফিরে এলেও মানে ক্রেসপো প্রথম একাদশে কোনোভাবেই আজ নামবে না। একইভাবে আনোয়ার আলীও নামার সম্ভাবনা খুবই কম, যেহেতু ইনজিওর আছে। সৌভিক চক্রবর্তী নামবে। আমাদের প্রথম একাদশ এই মুহূর্তে যতটুকু মানে আজকে খবর দেখে আর প্র্যাকটিসের কিছু ঝলক দেখে বুঝতে পেরেছি, গোলে তো গিল থাকছেই, আর চার ডিফেন্ডারে নিশু কুমার, নোঙ্গা দুই দিকে, আর সেন্ট্রাল ডিফেন্ডারে হিজাজি আর হেক্টর উৎসে। তারপরে 4-2-3-1, দুই ডিফেন্সিভ মিডফিল্ডার জিকসন সিং, তার সঙ্গে সৌভিক চক্রবর্তী, তিন অ্যাটাকিং মিডফিল্ডারে বাঁদিকে বিষ্ণু, ডান দিকে নন্দা, আর মাঝখানে মহেশ, আর সিঙ্গেল ফরওয়ার্ডে দিয়ামান্টাকস। সেকেন্ড হাফে যত তাড়াতাড়ি সম্ভব দিয়ামান্টাকসকে বসিয়ে ডেভিডকে নামানো, এইটা একটা স্ট্র্যাটেজি। যাই হোক, দেখা যাক খেলা কী হয়। আজকে অনুশীলনে দেখলাম যে আনোয়ার আলী খোঁড়াতে খোঁড়াতে বেরিয়ে গেছে, তাহলে মানে খুবই অনিশ্চিত আনোয়ার আলী এই ডার্বিতে। আনোয়ার আলীকে ছাড়াই প্রথম একাদশ ভাবতে হবে আমাদের। আজ ISL-এ একটা দারুণ উত্তেজনামূলক খেলা ছিল, সেটা ছিল চেন্নাইয়ের হোম গ্রাউন্ডে চেন্নাই ভার্সেস ওড়িশা, যেটা 2-2 গোলে অমীমাংসিতভাবে শেষ হলো এবং একেবারে 93 মিনিটে ওড়িশা গোল শোধ করলো। এই ম্যাচের Highlights তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো।
আজকে ব্লগটা এখানে শেষ করছি। ISL এর এরকম খবরাখবর দেখতে চাইলে আমার চ্যানেলটা রেগুলার ফলো করো। ভালো থেকো।